আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম। আমার প্রাণের ভাই বোনেরা, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের ইজি অ্যাকাউন্টিং বই থেকে আমরা যে পর্বভিত্তিক বোর্ডের প্রশ্ন উত্তর যে পর্বটা চালাচ্ছি সেটারই আরেকটা পর্ব, এবং আমরা আজকে সলিউশন করবো হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশের একটা অঙ্ক, এবং এটা খুবই চমৎকার একটা অঙ্ক। রাজশাহী বোর্ড জানো তো তোমরা one of one of the finest board, যারা হচ্ছে খুব স্ট্যান্ডার্ড কোশ্চেন করে, এবং আমরা হচ্ছে এই বোর্ডটা করব। আমি তোমাদের সলিউশন করাচ্ছি, আমি আশা করি তোমরা হচ্ছে সবাই কনসেন্ট্রেশন সহকারে প্রত্যেকটা কোশ্চেন এখানে খুব মনোযোগ সহকারে করবা। সো আমরা শুরু করছি, চলো। আমরা যে বোর্ডটা সলিউশন করতেছি তোমরা সবাই ভালো করে জানো, সেটা হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ, এবং এটা হচ্ছে ফাবিহা কনস্ট্রাকশন লিমিটেডের একটি দুই হাজার আঠারো সালের অঙ্ক। ওকে, তো আমরা হচ্ছে গিয়ে প্রথমে কি করব, আমি যেমনটা তোমাদের বলি, সর্বপ্রথম হচ্ছে ভাই আমার প্রথম দায়িত্ব হচ্ছে কোশ্চেনটা পড়ে নেওয়া। এই হচ্ছে আমার কোশ্চেন, আমরা একটু কোশ্চেনটা ভালো করে পড়ে নেই। ফাবিহা কনস্ট্রাকশন লিমিটেডের মূলধনের পরিমাণ বের করতে বলছে, দেন হচ্ছে উদ্দীপকে পঁচিশ তারিখের একটি ক্যাশ মেমো তৈরি করতে বলছে, দেন হচ্ছে এক থেকে পনেরো তারিখের লেনদেনের জাবেদা নিরূপণ করতে বলছে। তার মানে এক থেকে পনেরো তারিখ পর্যন্ত এই জাবেদা করতে বলছে। আমাকে হচ্ছে প্রথমে মূলধন নির্ণয় করতে বলছে, এবং তারপরে হচ্ছে কি করতে বলছে আমাকে আমাকে হচ্ছে একটা ক্যাশ মেমো তৈরি করতে বলছে। এই হচ্ছে আমাদের অ্যান্সার, মানে এই হচ্ছে আমাদের কোশ্চেন। সো আমরা এটার প্রত্যেকটা অ্যান্সার করব এবং আমরা এটা তোমাদের প্রপারলি শিখাবো ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি যে তোমরা এটাকে খুব পছন্দ করবে, ঠিক আছে? ওকে, প্রথমে আমরা একটু দেখি আসলে এটা কি হয়। ফাবিহা লিমিটেডস কি করছে দেখো, নগদ হচ্ছে গিয়ে ষাট হাজার টাকা, নগদ হচ্ছে ষাট হাজার টাকা এবং সাতত্রিশ হাজার টাকার পণ্য নিয়ে ব্যবসায় শুরু করেন। নগদ হচ্ছে ষাট হাজার টাকা এবং সাতত্রিশ হাজার টাকার পণ্য নিয়ে ব্যবসায় শুরু করেন। এইটা হচ্ছে তার প্রথম ব্যবসায়ের মূলধন। মনে রাখো, মালিক যা যা দেয় তাই হচ্ছে মূলধন, মালিক যা যা দেয় তাই হচ্ছে মূলধন। ওকে, তাহলে মালিক এখানে কি দিছে? মালিক এখানে দিছে হচ্ছে গিয়ে তার পণ্য এবং নগদ। তাহলে আমরা একটু দেখে আসি তাদের অ্যান্সারটা কি হবে। মূলধন হচ্ছে টোটাল হচ্ছে কত, দেখো টোটাল শুরুতে দিছে কত, শুরুতে দিছে হচ্ছে সাতানব্বই হাজার টাকা। তার মানে এই একটা অঙ্ক দিয়েই আমরা দুইটা কোশ্চেন আসলে সলভ করতে পারি। এই যে প্রথমে যে মূলধন দিছে এটা হচ্ছে তার একটা প্রারম্ভিক মূলধন। এটা কি? তার একটা প্রারম্ভিক মূলধন। এটা হচ্ছে তার একটা প্রারম্ভিক মূলধন। ষাট প্লাস সাতষট্টি, ষাট প্লাস সাতষট্টি, এই হচ্ছে তার সাতানব্বই হাজার প্রারম্ভিক মূলধন। এবার দেখি মালিক আর কোনো কিছু দিছে কিনা, কারণ আমাদের এখানে বলছে মূলধনের পরিমাণ। কোশ্চেন কিন্তু ভালো করে পড়তে হবে ভাই। এখানে দিছে মূলধনের পরিমাণ, এখানে কিন্তু বলে নাই যে এটা প্রারম্ভিক মূলধন কিনা, এটা বলছে হচ্ছে মূলধনের পরিমাণ। তাহলে দেখি মালিক আর কি কি দিচ্ছে, আমরা একটু এটা দেখে আসি। মালিক দেখি ব্যক্তিগতভাবে, দেখো এই যে দশ তারিখে বলা আছে ব্যক্তিগতভাবে মালিক ব্যবসায়ী ব্যাংক হিসাবে আট হাজার টাকা কি করছে, ব্যবসায় ব্যাংক হিসাবে কি করছে আট হাজার টাকা জমা দিছে। কত টাকা জমা দিছে? আট হাজার টাকা। এই যে আট হাজার টাকা ব্যক্তিগতভাবে ব্যাংক ব্যাংক হিসেবে জমা দিলেন, এটাও হচ্ছে তার একটা কি মূলধন, কারণ মালিক যা যা প্রতিষ্ঠানে দেয় সবই মূলধন। তার মানে আমরা ক নম্বরের অ্যান্সারে কি পেলাম? ক নম্বরের অ্যান্সারে আমরা পেলাম যে টোটাল হচ্ছে প্রারম্ভিক মূলধন ছিল সাতানব্বই হাজার টাকা যদি প্রারম্ভিক বলতো, আর টোটাল মূলধন বলছে যেহেতু আবার বাড়তি দিছে অতিরিক্ত মূলধন আট হাজার, টোটাল তার মূলধন হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা। তার মানে আমরা কোশ্চেনটা পেয়ে গেলাম মূলধনের পরিমাণ হচ্ছে এক লাখ পাঁচ হাজার, আর যদি শুধুমাত্র প্রারম্ভিক মূলধন বলতো তাহলে হয়তো সাতানব্বই হাজার, ঠিক আছে। এবার আমরা যাব দুই নম্বর কোশ্চেনে। দুই নম্বর কোশ্চেনে আমাদের এখানে কি বলছে? দুই নম্বর কোশ্চেনে বলছে ক্যাশ মেমো তৈরি করা হয়। তোমরা অবশ্যই ইতিপূর্বে জেনে গেছো যে ক্যাশ মেমো তৈরি করা হয় কেন, কারণ আমি আমার প্রত্যেকটা ভিডিওতে তোমাদের প্রপার ওয়েতে বুঝাইছি ক্যাশ মেমো কেন তৈরি করা হয়। ক্যাশ মেমো হচ্ছে যখন আমরা নগদে কোনো কিছু ক্রয় বা বিক্রয় করি, সাধারণত নগদে যখন আমরা পণ্যদ্রব্য ক্রয় বা বিক্রয় করি তখন হচ্ছে ক্যাশ মেমো তৈরি করা হয়, ঠিক আছে। তো ক্যাশ মেমো তৈরি করার জন্য আমরা দেখি এখানে লেনদেনটা কি বলছে। আর যদি এটা ধারে হতো তাহলে সেটা কি হতো? চালান। যদি এটা ধারে হতো তাহলে সেটা কি হতো? চালান। ওকে, আমরা এখানে দেখি আমাদের পঁচিশ তারিখের লেনদেন পাঁচ পার্সেন্ট বাট্টায় কামাল স্টোরসের নিকট নগদে। দেখো লেনদেনটা চমৎকার, পাঁচ পার্সেন্ট বাট্টা আমরা পাইছি, কামাল স্টোরসে পাইছি। এই যে নগদ কথাটা বলা আছে এর মানে এটা একটা ক্যাশ মেমো তৈরি হবে। বাট যদি এখানে এই নগদটা না থাকতো, শুধুমাত্র বলতো পাঁচ পার্সেন্ট বাটায় কামাল স্টোরসের নিকট এত টাকার সিমেন্ট বিক্রয়, তখন কিন্তু এটা তখন ধারে হয়ে যাইতো। শুধুমাত্র ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করা থাকলে তখন সেটা হয়ে যায় ধারে, আর যদি এই ব্যক্তি প্রতিষ্ঠানের পরে নগদ বা ব্যাংক বলে যায় তখন আর সেটা ধারে থাকে না। আচ্ছা, ক্যাশ মেমো কে তৈরি করে? যে বিক্রয় করছে সে তৈরি করে। ক্যাশ মেমো কে তৈরি করে? যে বিক্রয় করছে সে তৈরি করে। তাহলে এখানে বিক্রেতা কে? ফাবিহা ট্রেডার্স। এই কথাগুলো কিন্তু ভালো করে মনে রাখতে হবে লক্ষ্মী ভাই, ঠিক আছে। ওকে, আমরা তাহলে একটা দেখি ক্যাশ মেমো কিভাবে তৈরি করে। এই হচ্ছে আমাদের একটা ক্যাশ মেমো, এই হচ্ছে আমাদের একটা ক্যাশ মেমো। দেখো প্রথমে আমরা হচ্ছে কিসের নাম লিখছি? আমরা বিক্রেতার নাম লিখছি, বিক্রেতার নাম লিখছি ফাবিহা কনস্ট্রাকশন লিমিটেড, এটার কি ক্যাশ মেমো। ওকে, আর এইখানে হচ্ছে আমরা লিখি তারিখ, এই যে দেখো কোন তারিখের ঘটনা ঘটছে। ওকে, এবার আসি আমরা বাম পাশে। বাম পাশে প্রথমে একটা ভাউচার নং দেওয়া থাকে ক্যাশ মেমোর সাথে অবশ্যই, এবং সেটা বিক্রয় হলে একটা ক্রেডিট ভাউচার থাকবে, ক্রয় হলে একটা ডেবিট ভাউচার থাকে। তো এটা যেহেতু একটা বিক্রয় তাহলে এখানে অবশ্যই একটা ক্রেডিট ভাউচার নং থাকতে পারতো, সেটা নাই। এইখানে হচ্ছে আমার ক্রেতার নাম লিখছি, সেটা হচ্ছে আমার কামাল স্টোর্স। আর যদি এটা হচ্ছে আমার ক্রয় থাকতো তখন আমরা বিক্রেতার নাম লিখতাম। এই বিষয়গুলো মনোযোগ দিয়ে খেয়াল করিও। ক্রেতার নাম লিখতাম বেসিক্যালি, তখনও আমরা আসলে তখন এইটা এখানে আসতো আর এইটা ওখানে চলে যেত। ওকে, আমরা আবার বলি, দেখো প্রথম হচ্ছে আমরা নাম লিখছি বিক্রেতার, দেন আমরা ক্যাশ মেমো লিখছি, দেন হচ্ছে আমরা তারিখ লিখছি। ওকে, এই পাশে এসে আমরা একটা ভাউচার নাম লিখছি, আর এখানে ক্রেতার নাম লিখছি এবং ঠিকানা লিখছি, শেষ। ওকে, এইটা হচ্ছে ক্রমিক নং, এখানে তারিখ না, এখানে বসে ক্রমিক নং। সিমেন্ট, এটা হচ্ছে আমার বিবরণ, কি প্রোডাক্ট, সিমেন্ট। সিমেন্ট আমার কত টাকার আমরা ইয়ে করছিলাম, সিমেন্ট বিক্রয় করছিলাম কত টাকার, দেখো তো ওখানে কি বলা আছে। সিমেন্ট আমরা বিক্রি করছিলাম আটান্ন হাজার টাকার, সিমেন্ট আমরা বিক্রি করছিলাম কত, আটান্ন হাজার টাকার সিমেন্ট আমরা তার কাছে বিক্রি করছি। সেখান থেকে আমরা পাঁচ পার্সেন্ট ছাড় পাইছি। তাহলে এই যে পাঁচ পার্সেন্ট ছাড় ছিল সেটা আমাদের বের হয়েছে উনত্রিশশো টাকা। তাহলে এই যে আমার আটান্ন হাজার টাকা, সেখান থেকে আমরা উনত্রিশশো টাকা বাদ দিলাম, তাহলে আমার থাকলো কত, পঞ্চান্ন হাজার একশো টাকা। এই পঞ্চান্ন হাজার একশো টাকা পঞ্চান্ন হাজার একশো টাকা। এই যে পঞ্চান্ন হাজার একশো টাকা, এইটা হচ্ছে তোমার কি একটা ক্যাশ মেমো। এবং দেখো এখানে যদি কোনো আনুষঙ্গিক খরচ থাকতো, এটাও বুঝাই দিচ্ছি, যদি কোনো আনুষঙ্গিক খরচ থাকতো, যেমন হচ্ছে প্যাকিং খরচ, পরিবহন খরচ, বা তোমার যদি এখানে বীমা খরচ থাকতো, তখন এই টাকার সাথে ওইটা যোগ হয়ে যেত। এটা মনে রাখিও, কারবারি বাট্টার পরে আনুষঙ্গিক খরচ যোগ হয়। দেন আমরা এখানে কি করলাম, একটা বিক্রয়ের বিক্রেতার স্বাক্ষর, ক্রেতার স্বাক্ষর, একটা শর্ত দিয়ে দিলাম বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না, আর টাকাটা আমরা কথায় লিখে ফেললাম। এগুলো কমন প্র্যাকটিস। মেইন ফোকাস হচ্ছে আমার টাকাটা প্রপার ওয়েতে বের করে নেওয়া। তার মানে আমরা যদি আবার একটু ধীরে ধীরে যাই, প্রথমে এটা বিক্রেতা তৈরি করে যে ক্যাশ মেমো লিখলাম, ক্যাশ মেমো লিখলাম, তারিখ লিখলাম, এখানে ভাউচার নাম, ক্রেতার নাম, ঠিকানা, এইগুলো ফোকাস রাখবে। আর সবসময় একটা কথা মনে রাখবে, এটা তৈরি করে বিক্রেতা, টাকা আমরা বের করছি, শেষ, বিক্রেতার স্বাক্ষর, ক্রেতার স্বাক্ষর, শেষ, কথায় টাকাটা লিখে দিব। নিচে জাস্ট এই বিশেষ দ্রষ্টব্য দিয়ে বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না, অথবা ভুল ত্রুটি সংশোধনযোগ্য, যে কোনো কিছু তোমার মনে তুমি তোমার মতো লিখে দিবা, বাস এটা তৈরি হয়ে গেল আমাদের একটা ক্যাশ মেমো। এবার আমরা কি করবো লক্ষ্মী ভাই, এবার আমরা তিন নম্বর কোশ্চেনটা সলিউশনে যাবো। দেখো তো তিন নম্বর সলিউশন আমাদের কি বলছে, তিন নম্বরে বলছে এক থেকে পনেরো তারিখ, এক থেকে পনেরো তারিখের লেনদেন সমূহ জাবেদা দাখিলা দেখাইতে। এক থেকে পনেরো তারিখের লেনদেন সমূহ জাবেদা দাখিলা, কোন জাবেদা দাখিলা? সাধারণ জাবেদা দাখিলা। তাহলে এক তারিখে কি ছিল? এইটা হচ্ছে পণ্য ক্রয় ছিল, এটা হচ্ছে আমার মালিক ব্যক্তিগতভাবে ব্যবসায় দিচ্ছে, এটা হচ্ছে আমার পাওনাদার পরিশোধ ছিল। ঠিক আছে, তাহলে আমরা এই চারটার এখন কি করব, সাধারণ জাবেদা করব। চলো আমরা একটা সাধারণ জাবেদা করে আসি। ওকে, এবার দেখো নগদ এত টাকা, এত টাকার পণ্য নিয়ে ব্যবসায় শুরু, নগদ এত টাকা এবং এত টাকার পণ্য নিয়ে ব্যবসায় শুরু, তার মানে আমার এখানে বাড়ছে কি? নগদ বাড়ছে, নগদান হিসাব। আরেকটা জিনিস খেয়াল করো, এখানে কি বাড়ছে? পণ্য বাড়ছে। পণ্য মানে কি? ক্রয়। পণ্য মানে কি? ক্রয়, ক্রয় হিসাব। আর এই দুইটা মিলে কি আমার মূলধন, এই দুইটা মিলেই হচ্ছে মূলধন, কারণ মালিক যা যা শুরুতে দেয় তাই আমার প্রারম্ভিক মূলধন বা মূলধন, মূলধন লিখলাম। দেখো তাহলে নগদ যেহেতু আমার বাড়ছে ডেবিট, ক্রয় আমার একটা ডেবিট, আর মূলধন হচ্ছে আমার ক্রেডিট। কত? এটা হচ্ছে আমার ষাট, এটা মিলে ক্রেডিট সাতানব্বই হাজার। এখন কেন এটা ক্রেডিট? এই যে নগদ আমার অ্যাসেট বাড়ছে, এইটা আমার একটা অ্যাসেট হিসাবেই আমরা ধরবো, যেহেতু শুরুতে নিয়ে আসছে বাড়ছে, বা এটাকে তুমি ব্যয় হিসেবেও এক্সপ্লেন করতে পারো, এটা কোনো সমস্যা নেই। আর মূলধন মানে কি? সি বাড়ছে, তার মানে ক্রেডিট। আমরা জানি সম্পদ ব্যয় যেভাবেই বলো, সম্পদ ব্যয় বাড়লে ডেবিট আর মূলধন বাড়লে ক্রেডিট। আমরা এটা করে ফেললাম। এবার আমরা আসবো আমাদের পরবর্তী আতে পরবর্তী কি বলছে? পাঁচ পার্সেন্ট বাট্টায় এত টাকার পণ্য ক্রয় চেকে। আচ্ছা লক্ষ্মী ভাই, এই কারবারি বাট্টা কি কখনো জাবেদায় আসে? এই কারবারি বাট্টা কখনোই জাবেদায় আসে না। আমরা জাবেদা করতে গেলে আগে এই কারবারি বাট্টা বাদ দিয়ে যে টাকাটা থাকবে সেটা বাদ দিতে হবে। তাহলে সর্বপ্রথম আসি পণ্য ক্রয়। ক্রয় মানে কি? ক্রয় মানে হচ্ছে ক্রয় হিসাব ডেবিট। ক্রয় মানে কি? ক্রয় মানে হচ্ছে ব্যয়। ব্যয় বাড়লে কি আমার জন্য ডেবিট, এক্সপেন্স প্লাস হয়েছে, আমরা জানি। এরপরে কি বলছে, এটা কিসে ক্রয় করছি? আমরা এটা চেকে ক্রয় করছি। কিসে ক্রয় করছি? চেকে। চেক মানে কি? ব্যাংক। চেক মানে কি? ব্যাংক। ব্যাংক হিসাব ক্রেডিট। চেক মানে কি? ব্যাংক। ব্যাংক হিসাব ক্রেডিট। কারণ কি আমার একবার এক্সপেন্স কমে গেল, মানে একবার আমার এক্সপেন্স বাড়ছে আর একবার আমার অ্যাসেট কমছে। তাহলে আমরা এটা জানি যে সম্পত্তি ব্যয় এবং উত্তোলন, সম্পত্তি ব্যয় এবং উত্তোলন যদি বাড়ে তাহলে ডেবিট, আর যদি কমে তাহলে ক্রেডিট। তার মানে চেকে যেহেতু ক্রয় করছি এক্সপেন্স বাড়ছে, এর জন্য এটা হচ্ছে ডেবিট। আর ব্যাংকের মাধ্যমে যেহেতু এটা আমি ক্রয় করছি তার মানে আমার সম্পদ কমছে, তার মানে এটা ক্রেডিট। শেষ। তারপরে বলছে দশ তারিখে, দশ তারিখে বলছে মালিকের ব্যক্তিগতভাবে কি হয়েছে, ব্যবসায় ব্যাংক হিসাবে জমা দিল। সহজ কথা, মালিক আমার ব্যাংকে জমা দিছে। কত টাকা ব্যাংকে জমা দিছে? আট হাজার টাকা। তাহলে ব্যাংক হিসাব ডেবিট, কারণ কি একটা আমার অ্যাসেট বাড়ছে, সম্পদ বাড়লে ডেবিট। আর এখানে কি বলছে, মালিক ব্যক্তিগতভাবে দিছে, তার মানে মালিক যা দিবে সেটাকে আমরা মূলধন লিখি, তার মানে মূলধন হিসাব ক্রেডিট। এই হচ্ছে কাজ। এটাকে আমরা অতিরিক্ত মূলধনও লিখতে পারি যেহেতু মাঝখানে দিছে। তার মানে ব্যাংকে টাকা বাড়ছে, ব্যাংক হিসাব ডেবিট, আর অতিরিক্ত মূলধন হিসাব ক্রেডিট। এরপরে পনেরো তারিখে আমাদের বলছে পাওনাদারকে পরিশোধ। পাওনাদারকে আমরা কি পরিশোধ করছি ভাই? পাওনাদারকে অবশ্যই আমরা নগদ টাকা পরিশোধ করছি। সর্বপ্রথম আমরা তাহলে দেখি পাওনাদারকে আমরা কি পরিশোধ করছি। পাওনাদারকে আমরা অবশ্যই পাওনাদারকে আমরা নগদ টাকা পরিশোধ করছি। কি করছি? পাওনাদারকে আমরা নগদ টাকা পরিশোধ করছি। তাহলে এটা একটু আমরা দেখি যে আসলে কি হয়েছে। পাওনাদারকে আমরা নগদ টাকা যে পরিশোধ করলাম, এটা পরিশোধ করার ফলে আমার কি হইল? এই যে আমার পাওনাদার ছিল, এই যে আমার পাওনাদার ছিল বিশ হাজার টাকা, তাহলে যেহেতু আমার পাওনাদার ছিল বিশ হাজার টাকা, তাহলে টাকা আমি পরিশোধ করে দিছি, তাহলে বিশ হাজার টাকা আমার কমছে। তার মানে এটা হচ্ছে আমার নগদান হিসাব ক্রেডিট। কারণ কি আমরা এটা জানি যে এ কমলে ক্রেডিট। দেখো আমি কেন ক্রেডিটে লিখছি, আমি তোমাকে রিলেট করাতে চাচ্ছি যে আসলে কি হয়, এক পক্ষ বের করে দেখি না, তাহলে অন্য পক্ষ তো আমার জন্য ইজি। আর এই যে আমার পাওনাদার ছিল, এ ছিল আমার দায়, তো এ কি আমার এখন বাড়ছে না কমছে? এ আমার কমছে। এ ছিল আমার কি দায়, কি ছিল দায়, তার মানে সে আমার এখন কমে গেছে, সে তো আমার কাছে আর বিশ হাজার টাকা পায় না, আমি তাকে পরিশোধ করে ফেলছি। তাইলে আমরা এই লিখতে পারি পাওনাদার হিসাব, হিসাব হচ্ছে ডেবিট। কারণ কি এটা হচ্ছে আমার দায় কমছে। আর এটা আমরা জানি যে সম্পদ আর হচ্ছে তোমার ব্যয় আর উত্তোলন যদি বাড়ে ডেবিট, কমলে ক্রেডিট, আর হচ্ছে দায় আয় এবং মূলধন বাড়লে ক্রেডিট, কমলে ডেবিট। এই সূত্রগুলো আমি বারবার তোমাদের কেন বলি, তোমাদের যেন মাথায় এটা গেঁথে যায়। ওকে, এবার আমরা তাহলে একটু অ্যান্সারটা দেখি। এটার অ্যান্সারটা এই যে দেখো, তো আমরা কি করছিলাম এখানে, আমরা কি করছিলাম, নগদ বাড়ছিল, ক্রয় বাড়ছিল ডেবিট, সব মিলে মূলধন ক্রেডিট। ক্রয় করছি কিসের মাধ্যমে? ব্যাংকের মাধ্যমে। ক্রয় ব্যয়, ক্রয় ডেবিট, ব্যাংক ক্রেডিট। ব্যাংক হিসাব এবং মূলধন হিসাব, তার মানে ব্যাংক ডেবিট, মূলধন ক্রেডিট। কারণ কি আমরা এটা কি করছি, ব্যাংকে মালিক টাকা জমা দিচ্ছে, অতিরিক্ত মূলধন, এটাকে অতিরিক্ত মূলধনও লেখা যায়, কোনো সমস্যা নেই। এবার হচ্ছে দায় কমছে, কারণ কি পাওনাদারকে আমরা পরিশোধ করে দিচ্ছি। প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব হচ্ছে ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। এই হচ্ছে আমাদের অঙ্ক। আমি বিশ্বাস করি তোমরা চমৎকারভাবে এই অঙ্কটা সলিউশন করছো আমার সাথে সাথে এবং খুব মনোযোগ দিয়ে অঙ্কটা করছো এবং বারবার করে এই টাইপের অঙ্ক করবা, কারণ এগুলো খুবই স্ট্যান্ডার্ড অঙ্ক, পরীক্ষার হলে এগুলো অনেক আসে। এবং আমি বিশ্বাস করি তোমাদের পরবর্তী যে পদক্ষেপ, তোমাদের পরবর্তী যে প্রচেষ্টা, যার জন্য তোমরা হচ্ছে ইজি অ্যাকাউন্টিং বইটা কিনছো, সেটার তোমরা অবশ্যই প্রপার সলিউশন পাচ্ছ। তোমাদের সবার প্রতি অনেক অনেক শুভকামনা। এবং আরেকটা কথা হচ্ছে, লক্ষ্মী ভাই, লক্ষ্মী বোন, তোমরা কখনো নিজেকে ঠকায়ও না, নিজের প্রপার একটা প্রিপারেশন নিয়ে নাও। আমি জানি না তোমাদের সোশ্যাল মিডিয়াতে এখন বেরোয় বেরোয় যে পড়ালেখা করে আসলে কি হয়, পড়ালেখা করে কি হয় সেটার অ্যান্সার তোমার দরকার নাই। পড়ালেখা না করে অনেকেই গোল লাগে গেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এবার ভবিষ্যতে তোমার কি হবে সেটার জন্য তুমি তোমাকে নিজের মতো করে প্রিপেয়ার করো, যেন কখনো তোমার রিগ্রেট করা না লাগে যে আমার ওই সময়টা যদি আমি আর একটু ভালো মতো ইউজ করতাম। তো তোমাদের সবার প্রতি অনেক অনেক শুভকামনা, সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। আমি আশা করি তোমরা অঙ্কটা এনজয় করছো। ধন্যবাদ।